এখানে একটা পঞ্চমুখ সাপ হয়েছে, দেখো বড় একটা পঞ্চমুখ সাপ। তারপরে এখানে শিবটা দেখো রুদ্রাক্ষ দিয়ে বানানো হয়েছে, বড় একটা শিব ঠাকুর। আর এখানে শিবের শিবের অসংখ্য তিন নয়নের চোখ। আর এখানে তো দুর্গা মা অসাধারণ হয়েছে। বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি চেতনা অগ্রনীলের প্যান্ডেল দেখতে বা দেখাতে। এই প্যান্ডেলের তেইশতম বছর পুজো এটা। আর এখানকার থিম হলো আরোহী কুম্ভের সন্ধানে। দর্শকের জন্য খুলে গেছে চব্বিশ তারিখে, আর এটা খোলা থাকবে চার অক্টোবর পর্যন্ত। সো তোমরা তাড়াতাড়ি চলে আসো এই প্যান্ডেলটা দেখতে। সো গাইস, আমি আস্তে আস্তে ভেতর দিকে ঢুকছি, দেখতেই পাচ্ছ যত ভেতরে ঢুকছি তত লোকের সমাগম হয়েছে আর চেঁচামেচি শব্দ। তোমরা আমার ভয়েসটা শুনতে পারবে কিনা বুঝতে পারছি না, যদি শুনতে পাও তো ভালো। তো ভেতরের দিকে এগোচ্ছি, আর এখানে রুদ্রাক্ষ রুদ্রাক্ষ দিয়ে প্যান্ডেলটা হয়েছে। এখানে তিন কোটি রুদ্রাক্ষ লেগেছে প্যান্ডেলের মধ্যে। তো এখানে ঢুকতে দেখতে পাচ্ছ একটা বড় শিব, তার উপরে তিন পাঁচ সরি পাঁচ মুখো সাপ দেখতেই পাচ্ছ। আর যত ভেতরে যাচ্ছি তত মানে অতিরিক্ত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, মানে অসাধারণ, এক কথা যাকে বলে অসাধারণ। তো আমি আর বেশি ভয়েস দিচ্ছি না, এখানে চেঁচামেচিতে তোমরা শুনতে পারবে না। আর একটা কথা বলছি, যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে জানাবে।
घूम रहा है लेकिन मस्त लग रहा है ना।
ঠিক আছে ঠিক আছে।
इधर इधर इधर।
ঠাকুরের চেয়ে ভাই প্যান্ডেল সেরা হয়েছে। ঠাকুরের চেয়ে ভাই প্যান্ডেল সেরা হয়েছে।
সো গাইস, পুরো প্যান্ডেল তোমাদের দেখালাম, তোমরা জানিও প্যান্ডেলটা কেমন হয়েছে। তো আমরা এবার আস্তে আস্তে ভেতরে বাইরের দিকে যাচ্ছি।